বিয়ের আগে সরস্বতী পুজোর দিন কত জায়গায় ঘুরতে গেছি বন্ধু বান্ধব মিলে। বিয়ের পর সেটা সেই রকম করে আর ঘোরা হয় না। তো ঘরে তো সব সময় থাকি, আর ঘরে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছিলাম। আর যেহেতু আজকে সরস্বতী পুজো, সবাই ঘুরতে বেরোবে, তারপর হচ্ছে ভ্যালেন্টাইন ডে, তো একটু তো বেরোতেই হবে। মনটা খুব চাইছিল ঘুরতে বেরোতে। এদিকে এত মেঘলা মেঘলা আকাশ, সূর্যটা থেকে থেকে উঁকি মারছে। তো বরকে বললাম চলো ঘুরতে নিয়ে চলো। অনেক দিন ধরেই বলছিলাম, তো আজকের দিনটায় যাব। তো শেষমেশ বেরিয়ে গেছি, কিন্তু একটু দেরি হয়ে গেছে। ওই প্রায় একটা দেড়টা মানে দেড়টার মতোই বেজে গেছিলো। তো তারপর বেরিয়ে পড়েছি আর যাচ্ছি হচ্ছে পাহাড়ের দিকে। তোমরা দেখে বুঝতেই পারছো এটা পাহাড়ের রাস্তা। আর বেশি উঁচুতে যাব না, যেহেতু বাইক নিয়ে যাচ্ছি, বেশি উঁচুতে যাব না। আর মেঘলা মেঘলা ওয়েদার, যদি বৃষ্টি হয় এই জন্য আর বেশি দূরে যাওয়া যাবে না। একটুখানি উপরে যাব, তারপর আবার ফিরে আসবো। আর রাস্তায় যদি সুন্দর সুন্দর মানে জায়গা দেখতে পাই, সেখানে দাঁড়িয়ে ফটো ভিডিও করব, এটাই ভেবেছিলাম। তো বেরিয়ে পড়েছি সেইভাবে। বেশি দূরে না, ওই বাড়ির থেকে 1-1.5 ঘন্টার রাস্তা আর কি। আর হচ্ছে দেখতে পাচ্ছ পাহাড়ের পাশ দিয়ে যে ঘরগুলো আর কি, বাড়িগুলো, আমার কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আমার মানে এরকম ছোটো ছোটো ঘরগুলো দেখতে দারুণ লাগে। আর এখানে দেখো কত মুরগি দেখতে পাচ্ছি। অলিতে গলিতে সব দোকান, যেহেতু এখানে অনেকেই ঘুরতে আসে, খাওয়া দাওয়া এখানেই মানে করে, তার জন্য এখানে মুরগি আছে, মুরগি কেটে রান্না করা হয়। আর এই পাহাড়ের উপরেও দেখতে পাচ্ছি অনেক জায়গায় সরস্বতী পুজো হয়েছে। আমাদের ওই দিকটায়, মানে আমরা যেখানে থাকি সেখানে বাঙালি পাড়াতেও খুব একটা পুজো আমি দেখতে পেলাম না, সরস্বতী পুজো। আর এই পাহাড়ের দিকেও নেপালিরা এরা পুজো করেছে, এটা ভেবেই অবাক লাগলো। দেখতে পাচ্ছ সামনের এই বাড়িটা কত সুন্দর দেখতে। আর এরা কিন্তু প্রচুর ফুল গাছ লাগায়, ঠিক আছে, টবে করে ফুল গাছ লাগায়, দেখতে খুব সুন্দর লাগে। দেখো মানে কথা বলতে বলতে চলেই আসলাম অনেকটা উপরে, যেখানে আসার কথা ছিল। তো চলো দেখতে থাকো কত দূরে যাই, কি করি না করি। আর এভাবে বসে থাকতে থাকতে কোমরটাও না লেগে যাচ্ছিল, কিভাবে বসে আছি তোমাদেরকে দেখাই। তারপর হচ্ছে ছেলে ঘুমিয়ে গেছে, ক্যামেরাটা ধরতে মানে ফোনটা ধরতে একটু অসুবিধা হয়ে যাচ্ছিল, তাও একটু করে নিলাম। দেখো ছেলে ঘুমাচ্ছে, ওর পাপার পিঠে মাথা দিয়ে ঘুমিয়ে পড়েছে। আমার একটু অসুবিধা হচ্ছিলো, হাতটা কাঁপছিল, আর রাস্তাটাও অতটা ভালো না যে খুব সুন্দরভাবে চলে যাব। আর দেবুকে দেখাচ্ছি, ও হেলমেট পরে আছে, সোয়েটার পরে আছে, কেমন লাগছে দেখতে। সামনে আবার একটা ব্যাগ ঝুলিয়ে রেখেছে, হেলমেটে তো মাথাই দেখা যাচ্ছে না। তো ওইদিকে আমরাও পৌঁছে গেছি প্রায়। দাঁড়াও তোমাদেরকে এবার নেমে তারপর দেখাচ্ছি ভিউটা কেমন লাগছে।
আরও একটু উপরে ওঠা যেত, কিন্তু আমি ইচ্ছা করেই যাইনি, কারণ বললাম না সূর্য একদমই ওঠেনি, মানে একটু একটু ভাব মানে দেখা যাচ্ছিল। তো বেশি উপরে উঠলে পাহাড়ের আর গাছের ছায়ায় আরও অন্ধকার লাগবে, এই জন্য আর বেশি উপরে উঠলাম না, এই অবধি আসলাম। আর ছেলে আমার দেখো ঘুমিয়ে গেছে, ওর পাপার কোলেও যাবে না, আমাকে ফটো তুলতেও দেবে না। তো এই হচ্ছে ব্যাপার। আর আমাদের আজকে সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন ডে এভাবেই কাটলো, পাহাড়ের উপরটায় গেলাম, এইটুকুই এনজয় করলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব।